আপনার চাকুরির সিভি বেশিরভাগ ক্ষেত্রেই প্রাইমারি সর্টিংয়ে বাদ পড়ে যায় শুধুমাত্র আপনার Skill matching কম থাকার কারণে, আপনার ওভারঅল সিভির জন্য যে স্কোর থাকা দরকার সেই স্কোর কম থাকার কারণে। আর এজন্যই লার্ন উইথ রাব্বিলে সিভি ATS নামে নতুন একটা ফিচার নিয়ে আসা হয়েছে। এই ফিচারটি ইউজ করে আপনি আপনার পুরো সিভি বিশ্লেষণ করে নিতে পারেন। এই ফিচারটি ইউজ করার মাধ্যমে আপনি করতে পারেন কি, আপনার সিভি ATS ফ্রেন্ডলি কিনা, ATS ফ্রেন্ডলি যদি হয়ে থাকে তাহলে সেটার ats score কত, আপনার সিভি কোন ধরনের জবের ক্ষেত্রে কত পার্সেন্ট উপযোগী এবং জব ম্যাচিংয়ের জন্য আপনার সিভিতে আরও কী কী ইমপ্রুভমেন্ট করা দরকার, সেই ওভারঅল বিষয়গুলো আপনি এখানে বিশ্লেষণ করতে পারবেন। এর জন্য আপনি সরাসরি আমার ওয়েবসাইট রাব্বিল ডট কম এখানে চলে যেতে পারেন, অথবা আপনি যদি মনে করেন গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে জাস্ট Rabbil Hasan লিখে গুগলে সার্চ করলেই আমার ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। ওয়েবসাইটে এসে এখানে যে সিভি ATS ফিচারটি রয়েছে, এই সিভি ATS ফিচারটি দিয়ে আপনি যে কোনো cv analysis করে ফেলতে পারেন। এবং এতে করে হবে কি, আপনার cv improvement করার একটা সুযোগ থাকছে, সিভি চেক করিয়ে নেওয়ার একটা সুযোগ থাকছে এবং সিভি যখন আপনি জবের জন্য সাবমিট করছেন সেখানে প্রাইমারি সর্টিংয়ে আপনার বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই অনেক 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 কমে যাচ্ছে। জাস্ট আপনি যেই সিভিটাকে ATS করতে চান বা বিশ্লেষণ করতে চান সেটাকে এখানে সিলেক্ট করে দেন, দেন সিভিটাকে এবার বিশ্লেষণ করে ফেলেন। পুরো বিশ্লেষণটা করতে হয়তো তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট সময় নেবে, কেননা এখানে সিভির ATS friendly, ats score কত পার্সেন্ট উপযোগী, কোন ধরনের জবের জন্য কী কী ইমপ্রুভমেন্ট দরকার, ওভারঅল একটা সামারি আপনি এখানে পেয়ে যাবেন। এবং এইখানে যে স্কোরটা দেখাবে সেই স্কোরের উপরে বেস করে যে ইমপ্রুভমেন্টগুলো সাজেস্ট করবে সেই ইমপ্রুভমেন্টগুলো ধরে ধরে আবার আপনি আবার সিভিটাকে ইমপ্রুভ করতে পারেন। সো যদি আপনি কোনো জবে অ্যাপ্লাই করার পূর্বে আগেই আপনার সিভিটাকে এখানে চেক করিয়ে নেন, সেক্ষেত্রে আপনার জবে সিভিটা প্রাইমারি সর্টিংয়ে পাস করে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো আমি এখানে যে সিভিটা দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা সিভিটার ওভারঅল ATS পারফরমেন্সে এর ওভারঅল স্কোর হচ্ছে একানব্বই দশমিক পাঁচ শতাংশ, skill matching ninety five percent, experience ninety percent এবং industry alignment eighty five percent, seniority fit ninety percent. তো আপনার সিভিটা সিনিয়র রোলের জন্য নাকি মিড রোলের জন্য নাকি জুনিয়র লেভেলের জন্য, অর্থাৎ কোন লেভেলের জন্য বেশি ম্যাচ করে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারছেন। এছাড়া আপনার সিভিতে আপনি কী কী লিখেছেন না লিখেছেন, আপনার কী কী স্কিল সেট রয়েছে, কী কী ওয়ার্ক Experience রয়েছে বা কী কী নাই, কী কী মিসিং রয়েছে আপনার, সেই বিষয়গুলো তো ডেফিনেটলি আপনি এখানে দেখতে পারবেনই। এবং আরও মজার বিষয় যেটি, সেটি হচ্ছে recommended job matching. Okay, recommended job matching থেকে কি হবে, আপনি যে সিভিটা নিয়ে কোনো একটা জবে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, অ্যাকচুয়ালি সেই সিভিটা কোন ধরনের জবের ক্ষেত্রে বেশি উপযোগী। যেরকম আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে সিভিটা এখানে আমি দিয়েছি সিনিয়র জাভাস্ক্রিপ্ট ডেভেলপার হিসেবে, এই সিভির ম্যাচিং পার্সেন্টেজ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং স্কোর বা রেটিং যেটা সেটা হচ্ছে ফোর পয়েন্ট এইট, অর্থাৎ সিনিয়র জাভাস্ক্রিপ্ট ডেভেলপার হিসেবে এই সিভিটা অনেক বেশি উপযোগী। কিন্তু তারপরেও যতই বেশি আপনার স্কোর ভালো হোক, ইমপ্রুভমেন্টের তো শেষ নাই। প্রতিনিয়তই আপনার সিভি আপডেট করা, ইমপ্রুভমেন্ট করা এটা খুবই জরুরি। আর এজন্যই এখানে ম্যাচিং স্কোর দেখানোর পাশাপাশি ম্যাচিং স্কিল দেখানো হচ্ছে এবং আরও কি কি স্কিল অ্যাড করলে আপনার সিভিটা আরও বেশি দুর্দান্ত হবে বা আরও বেশি স্কোর আপনার বাড়বে, সেই ইমপ্রুভমেন্টও কিন্তু এখানে সাজেশনে চলে আসতেছে। যেরকম সিনিয়র জাভাস্ক্রিপ্ট ডেভেলপার এই ধরনের রোলে যদি আমি এই সিভিটা দিয়ে অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে যদি আমি গ্রাফকিউএল জানি, আমি যদি ডকার জানি, তাহলে কিন্তু আমার সিভির ওভারঅল স্কোর আরও বেড়ে যাবে। আবার একইভাবে এখানে শুধুমাত্র যে এক ধরনের জবের জন্য ম্যাচিংটা দেখাচ্ছে তাই নয়, সেই সাথে আরও কী কী ধরনের জবের সাথে আপনার সিভিটা কতটুকু ম্যাচ করে সেগুলো কিন্তু পুরোটাই আপনি এখানে দেখতে পারবেন। একজন ফুল স্ট্যাক ডেভেলপার হিসেবে যদি আপনি কোথাও জব করতে যান, সেক্ষেত্রে এই সিভির ক্ষেত্রে ম্যাচিং নাইনটি টু পার্সেন্ট এবং রেটিং হচ্ছে ফোর পয়েন্ট সিক্স। সেক্ষেত্রে কী কী ইমপ্রুভমেন্ট রয়েছে সেগুলোকে এখানে সাজেস্ট করা হচ্ছে। একইভাবে আপনি যদি ধরেন এই সিভিটা দিয়ে কোনো একটা লিড সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা লিড সফটওয়্যার ডেভেলপার বা লিড ওয়েব ডেভেলপার রোলে কোথাও অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে সিভির ম্যাচিং রেশিও কত, সেক্ষেত্রে আপনাকে ওই সিভিতে কী কী স্কিল সেট ইমপ্রুভ করা দরকার। আপনি যদি একজন ব্যাক এন্ড ডেভেলপার হিসেবে কোথাও অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার কি করণীয়, সেক্ষেত্রে আপনার সিভিটা কতটুকু ফিট, টেকনিক্যাল লিড হিসেবে কতটা ফিট, একদম পুরো জব ইন্ডাস্ট্রির একটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্রাইটেরিয়া কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, যেখান থেকে আপনি বুঝে নিতে পারতেছেন কমপ্লিটলি যে আপনার সিভিটা কোন ধরনের রোলের জন্য কত পার্সেন্ট উপযোগী এবং সেখানে আরও কি ইমপ্রুভমেন্ট করা যায়। সেই সাথে একটা স্ট্যান্ডার্ড সিভিতে প্রজেক্টস যদি মিসিং থাকে তাহলে নিশ্চয়ই এখানে দেখাবে না, সেক্ষেত্রে প্রজেক্টস ফাঁকা দেখাবে। আপনার এডুকেশন, আপনার যদি কোনো ওয়ার্ক Experience থেকে থাকে তাহলে সেই ওয়ার্ক Experience, আপনার কোনো Skills যদি থেকে থাকে সেই স্কিলসগুলো এখানে সুন্দর করে দেখাবে। এছাড়া সিভিতে আপনার নাম, আপনার মেইল অ্যাড্রেস, আপনার মোবাইল, আপনার ঠিকানা, আপনার লিঙ্কডইন প্রোফাইল, আপনার প্রফেশনাল সামারি, এই বিষয়গুলো তো থাকছেই। এবং ওভারঅল এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে ats score. তো আপনারা করতে পারেন কি, লার্ন উইথ রাব্বিলে এই যে সিভি ats এর যে ফিচারটি রয়েছে এই ফিচারটি ব্যবহার করে নিজের সিভি নিজেই ইমপ্রুভমেন্ট করতে পারেন এবং সিভির একটা ওভারঅল স্কোর দেখে নিতে পারেন। ও আরেকটা বিষয় যেটা আমি বলতেই ভুলে গেছি, সে ধরেন আপনি যখন এখানে কোনো সিভি বিশ্লেষণ করছেন, সিভি বিশ্লেষণ করার পরে যে রেজাল্ট, সেই রেজাল্টও আপনি দেখলেনই, আপনি পাশাপাশি চাইলে করতে পারেন কি, সেই রেজাল্টটাকে পিডিএফ ফাইল হিসেবে আপনি ডাউনলোড করেও রাখতে পারেন। এখানে যখনই কোনো cv analysis করা শেষ হয়ে যাবে, জাস্ট এই যে অ্যানালাইসিসের রেজাল্ট আপনি ডাউনলোড পিডিএফ এই বাটনে প্রেস করে করতে পারেন কি, পুরো সিভি অ্যানালাইসিসের যে রিপোর্টটা, সেই রিপোর্টটাকে আপনি পিডিএফ আকারে রেখে দিতে পারেন, যেটা দেখে দেখে পরবর্তীতে আপনার সিভিটাকে আপনি ইমপ্রুভ করতে পারেন। তো আশা করি এই ফিচারটি থেকে যারা আপনারা জব সিকার, অলরেডি জব করছেন কিংবা জবের জন্য স্ট্রাগল করছেন বা শিখছেন, আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।